সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ মোবারক। আজ ঈদের পরবর্তী দিন অর্থাৎ শনিবার। আপনারা জানেন গতকালকে ঈদ হয়ে গেছে। তো আজকে ১৫ই মে শনিবার আমরা অবস্থান করছি কাতিহার হাট, এবং এই কাতিহার হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবারে বসে। তো আজকে এই হাট থেকে আসলে এই যে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা আপনাদের দিব। তো আমাদের সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এটা কি আপনার? আপনি দাম বললেন?
বললাম।
কত বললেন?
4000। 4000 মানে 24।
চার বলতে কত? 24,000। একটু দেখি চাচা, 24,000 টাকা বলছেন। আচ্ছা, এটা কি মানে কিসের জন্য নিতে চাচ্ছিলেন?
পোষার জন্য আর কি।
পোষার জন্য। এটা আবার বিক্রি করবেন কবে?
এটা কুরবানি আগাগে বিক্রি করবো।
কোরবানি আগে। কোথায় বাসা?
বাসায় এখানে কোথাও।
পাশেই। দাম কেমন মনে হচ্ছে?
দাম মোটামুটি আর কি ভালো আর কি।
মোটামুটি ঠিকই আছে। আপনি কত চাইলেন লাস্ট?
দাম তাহলে 26।
26 আর 24, এই যে এটা 2000 টাকা ডিফারেন্স আর কি। মানে এটা কুরবানিতে বিক্রি করবেন এর জন্য?
কুরবানি তোমার জন্য খুশি আর কি।
কুরবানির জন্য। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 2400 দিবেন না? না আচ্ছা, 24-25 আসবে না।
না না,
আচ্ছা, এই যে এটা এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, আপনার এটা একটু দেখি। এগুলো কিন্তু হাড্ডির সাথে। আচ্ছা, এই যে চাচা ভালো আছেন? এটা আপনার না? এটার দাম কেমন চাচ্ছিলেন?
দামটা আছে 27।
27। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত? 4 দাঁত। ক্রেতা দাম কত বললো?
দাম 22 23।
22-23 বলছে। যেটা এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
24.5।
24,500 হলে বিক্রি হবে আর কি। যেটা একটু আমি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু কাতিহারহাটে অবস্থান করছি আর কি, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা এই যে এ পাশে একটা দেখছি। আচ্ছা, এটা আপনার চাচা? এটা কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। এটার দাম কত চাচ্ছিলেন?
তারপর 26।
26। এটা কেমন ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
বলতে 22 23।
22-23 বলছে, 26 চাইলেন। আচ্ছা, এটা বাড়ির নাকি ব্যবসা? ব্যবসা। আচ্ছা, কত হলে লাস্ট বিক্রি করা যাবে? একটু 500-1000 টাকা লাভ রেখে ধারণা দেন তো। মানে আপনি একটু ধারণা দেন যে এত হলে আমি বিক্রি করতে পারবো। 25,000 হলে। এই যে এটা বেশ সুন্দর, 4 দাঁতের। অল্প কিছুদিন পারলেই কিন্তু এটা বেশ ভালো একটা সাইজে চলে আসবে। তো আমরা যে এ পাশে দেখছি হাড্ডিসারগুলো, যে এই হাড্ডিসারটার দাম জানাবো। ভাই, এটা আপনার? কয় দাঁত হচ্ছে এটা?
জোয়ান হয়েছে।
জোয়ান। এটা কি ক্রস? জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম তো 40 চাইতেছি,
দাম কত চাচ্ছিলেন? 40। ক্রেতা কত বললো?
বলতেছে 35 36।
35-36 হাজার টাকা। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
38 হলে বেচে দিব।
38,000 হলে। আচ্ছা, ঈদের তো পরবর্তী হাট আজকে, ঈদের পরে আজকে প্রথম হাট।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে দাম বেশি নাকি ঈদের আগে দাম বেশি ছিল?
না, ঈদের আগে দাম বেশি,
এখন কি দাম কম আরো? আচ্ছা, ঈদ পরবর্তী হাট থেকে আপনাদের আসলে এই হাড্ডিসার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। বেশ সুন্দর সাইজ, ক্রস জাতের আর কি এটা। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যে এ পাশে দেখছি এটার একটু দাম জানাবো আপনাদের। এই যে চাচা ভালো আছেন? ভালো আছেন? আপনি কয়টা নিয়ে আসছেন? দুইটা। দাম কেমন আজকে?
দাম নাই আজকে, দাম নাই, পরবের হাট দাম নাই,
দাম কম। পরবের পরবর্তী হাটে দাম বেশি থাকে না কম থাকে?
কমে তো বোঝা গেল।
কমই থাকে। আজকে তো আমদানিও কম নাকি? আর দামও কম, বিক্রি তো হয় নাই। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন ওটা?
দাম 27.5,
27.5। ক্রেতা কত বলে?
4000, 24,
4,000, 24,000 টাকা বলে। কয় দাঁত ওটা?
6 দাঁত,
6 দাঁত, 24,000 টাকা বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করবেন?
25-এর ওইদিকে হলে বিক্রি করবো।
25,000 হলে বিক্রি করবেন, এর নিচে করবেন না? এই যে 25,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট 25। আর এটা এটা
দুই দাঁত, দুই দাঁত, 21,000 বলছে।
21,000 বলছে। এটা কত হলে আসবে? 23 লাস্ট, এর নিচে আসবে না। দুই দাঁতের, এই যে 23,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এ পাশে কিছু দেখছি হাড্ডি সার গরু। এই হাড্ডি সার গরুগুলোর দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। আচ্ছা, ওই যে ওইটা আর এটা না? আচ্ছা, ওইটা কয় দাঁত হয়েছে একটু ধারণা দেন তো? দুইটাই জোয়ান। ওটা কত দাম চাচ্ছিলেন? 26। ক্রেতা বলে কত?
22, 22.5, 23।
22, 22.5, 23 বলে। যে এটা দর্শক দাম দর হচ্ছে দেখছি। কত? আচ্ছা চাচা, চাচা এদিকে কত বললো? চাচা কত বললেন?
20 ভাঙিবা।
20 ভাঙাইতে বললেন?
এখান কত? এখান
এই যেটা 20 ভাঙাইতে বলছে। আচ্ছা, রাগ করে দাম শুনেই চলে গেল, কি ব্যাপার? দাম কি ওনার কাছে খুব বেশি মনে হলো?
বেশি মনে হয়েছে।
বেশি মনে হচ্ছে। এটা কত চাইলেন ওনার কাছে?
এ ভাই হয়ে রে ভাই, হয়ে হয়ে যা তো আলা উপকা যা। হয়ে তো, হয়ে তো রে ভাই, এত বোকা যা।
সমস্যা সমস্যা না, আপনি সমস্যা কোনো?
সমস্যা আছে আমার কাস্টমারের সমস্যা
কি সমস্যা? নো নো নো, মিডিয়ার সামনে আপনাদের এই করবার যাবে না।
হয়েছে তো, হয়ে গেছে, নিয়েছেন তো, হয়েছে তো, 1 মিনিট দিছি ভাষ্য বাগার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো কথা বলতেছি, আমরা তো কথা বলতেছি। হ্যাঁ চাচা, এটা কত চাইলেন?
কি মিডিয়া আপনার এটা ভাই?
32। এই যে এটা 32,000 টাকা চাইলেন। আচ্ছা, কত ক্রেতা কত বলছে এখন পর্যন্ত?
25। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 25,000 টাকা দাম বলছে। আমরা অবস্থান করছি কাতিহার হাটে, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখছি আজকে ঈদের পরবর্তী হাট, আজকে কিন্তু হাট ফাঁকা আর কি, এজন্য দামও কম, ক্রেতা বিক্রেতা কম। এই যে এটা দেখছি আমরা, এটা আপনার না? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 40-এর উপর।
40-এর উপর। কয় দাঁত হয়েছে এটা?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো?
লোক বলতেছে ভাঙবা।
ভাঙবা বলতে কত ভাঙ? 40-এর কম।
40-এর কম।
আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল?
ওইদিকে এদিকে নেই।
40-এর উপরে যেতে হবে। এটা ক্রস জাতের না? এই যে ক্রস, 40-এর উপরে যেতে হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু কাতিহার হাটে অবস্থান করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি অবস্থা বাজারে বলেন দেখি?
নেরেম থেরেম ভাই, হচ্ছে হচ্ছে হয় না,
ফ্রেম থেরেম হচ্ছে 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 না। ঈদের পরে কি দাম কম থাকে না বেশি থাকে?
বেশি থাকে তো বেশি থাকে।
বেশি থাকে, কিন্তু আজকে কম, আজকে কমে বলছে আর কি। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল?
জোয়ান।
জোয়ান। কত দাম চাচ্ছিলেন?
দাম তো চার্জ ভাই 32।
32। কত ক্রেতা কেমন বলছে?
বলতে যে 25, 26, 24,
25, 26, 24। এতে দিবেন না, না এত কমে? আসবে কত লাস্ট?
27 হলে দিয়ে দিব।
এই যে 27,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, লাস্ট 27,000 হলে বিক্রি হবে আর কি।
আপনাদের এটা কোন লাইনে দেখাচ্ছি?
আচ্ছা দাঁড়াও, এই যে এটা ভাই, এটা আপনার?
হ্যাঁ
এটা কি কি জাতের?
বেশি ভাই,
দেশি। সাইজ তো ভালো। কয় দাঁত ছিল? কয় দাঁত হয়েছিল? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 35,
ক্রেতা কেমন বলে?
31,
31, 30। আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করতে পারবেন?
33-এর অধিক, 33।
31-এর উপরে যেতে হবে, 33-এর উপরে। এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে, একটা ধারণা, আইডিয়া?
70।
70 কেজি। আচ্ছা, 70 কেজি, 33,000 হলে বিক্রি হবে।